আমি তোমাকে নিয়ে আসছি এইখানে।
কেন?
আমার এই পুকুরে পাশে প্রতিদিন একটা মেয়ে আসি ঘোরাঘুরি করে।
জি আচ্ছা,
মেয়েটা খুব সুন্দরী, কিন্তু কার মেয়ে সেটা আমি জানি না। আপনি একটু মেয়েটাকে জিজ্ঞাসা করে দেখেন তো, ও কার মেয়ে, এখানে কি চায়। মেয়েটা আমার খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগে। তোমার কাছে কি ভালো লাগে না?
আরে আপনি হলেন জমিদারের সন্তান, আর আপনি ফকরানির পোলা দেখিয়ে পাগল হয়ে গেছেন।
আরে মুন্সি, আল্লাহ তো ওকেও মানুষ তৈরি করছে, কিন্তু মেয়েটা খুবই সুন্দর তাই বললাম। আচ্ছা ঠিক আছে, আসো।
আর সুন্দর হলেই কি আত্মীয় হয় সমানে সমান?
এই পুকুরটা আমার, তাই আসি।
তাহলে আপনি এখানে প্রতিদিন আসেন মাছ ধরার মনে হয়?
হ্যাঁ, মাছ ধর, কিন্তু এই মাছটা কি দিয়ে ধরবো সেই চিন্তা করেই তো পাচ্ছি না।
জমিদারের পোলা একটা ধরার উপায় আছে জমিদারের পোলা।
তুমি ভালো না, আজ কয়েকদিন ধরে তোমাকে তুমি আমাকে ফোন দিয়ে ডাকো না। আমি সব সময় ফোনের অপেক্ষায় থাকি, তুমি কখন আমাকে ডাকবে, আমি তোমার সঙ্গে দেখা করব, কিন্তু তুমি কখনো আমাকে ফোন দাওনি। এইদিকে আমার বাসায় আমার বা আমি তোমাকে নিয়ে অনেক দূরে যাব, তুমি অনেক দূরে যাবে।
একবার গেলে।
না, তুমি এইভাবে আমাকে না বলো, তুমি আসবে, কালকে আসবে।